নমস্কার সুপ্রিয় মীন রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত জানাই আজকের খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর বন্ধুরা, পরবর্তী 24 ঘন্টার মধ্যে সতর্ক হয়ে যান, সাবধান, আপনার রোমাংস উঠে যাবে শুনে, কারণ আপনি জানেন না যে আগামীকাল যে সূর্য উঠবে সেটা সাধারণ হবে না। সত্যি শুনে আপনার হার্ট থমকে যাবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনার জীবনে এমন একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটতে যাচ্ছে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটাকে হালকাভাবে নেবেন না, কারণ আমি যে সত্যি কথা বলতে যাচ্ছি সেটা আপনাকে চমকে দেবে। আজ পর্যন্ত কেউ হয়তো বলেনি। দেখুন বন্ধুদের, দাদা, গুরু, এবার আপনারা যেই কুণ্ডলী খুলেছেন আর সেই কুণ্ডলিতে যা যা ঘটনা লেখা আছে সেগুলো একদম সাধারণ হবে না। আপনার জীবনের দাম আপনি বুঝতে পারবেন। আপনার মূল্যবান সময় দিয়ে এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুদের মনোযোগ দিয়ে দেখতে বলছি, কারণ দেখুন এই সময় আপনার কুণ্ডলীর অষ্টম ঘরে রাহু অবস্থান করছে আর তৃতীয় ঘরে বুধ গ্রহ বসে আছে। তাই এবার আপনার কুণ্ডলিতে যে প্রভাব পড়তে যাচ্ছে সেটা একদম সাধারণ হবে না। কিন্তু বন্ধুরা, একদিকে আপনার উপর গুরু গ্রহের অনেক ভালো প্রভাব পড়বে, মানে এখন গুরুগ্রহ আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবে। তো এই ভিডিওতে সব কথা সঠিক গ্রহের গতি অনুযায়ী বলা হবে। তাই বন্ধুরা, যদি আপনি আপনার জীবন সময় মতো ঠিকঠাক করতে চান তাহলে চুপচাপ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যে সত্যি কথা বলবো সেটা মন দিয়ে শুনবেন। তো চলুন, আগে সবাই এই ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে ওম বাগেশ্বর ধাম সরকার নমঃ অবশ্যই লিখবেন। তো বন্ধুরা, আজ এতটুকুই। মনে রাখবেন, বাসার সব জানালা দরজা বন্ধ করেই নিজের জীবনকে নিরাপদ রাখার চেষ্টা করতে হবে, কারণ হঠাৎ কোনো বড় বিপদ তোমার বাসায় এসে থামতে পারে, যার কারণে তোমার পুরো পরিবারটাই কষ্ট পেতে পারে। বন্ধুরা, যদি চাও জীবনে কিছুই খারাপ না হয়, তাহলে সবচেয়ে আগে একটাই জিনিস খেয়াল রাখবে, কারো জীবনে অযথা দখলদারি একদম করবি না। কেউ কিভাবে জীবন কাটাচ্ছে, কেমন আছে বা কি করছে, এসব থেকে নিজেকে দূরে রাখতেই হবে। শুধু নিজের জীবনেই মন দিতে হবে। কি করতে হবে দেখো বন্ধু, তুমি এখন অনেক বেশি নেতিবাচক ভাবছ, আর আমি বলি অনেক সময় অতিরিক্ত নেতিবাচক চিন্তা তোমার জীবনের জন্য বড় একটা ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। আর যদি একবার জীবন বিপদে পড়ে যায় তখন বের হয়ে আসাটা অনেক কঠিন হয়ে যায়। আর একটা ব্যাপার মাথায় রাখা, আজকাল কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না। বন্ধু, কাউকে বেশি বিশ্বাস করো না। আর মনে রেখো, জীবনে যাদের উপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, অনেক সময় তারা নিজেই আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, বিশ্বাস করার অভ্যাসটা একদম ভুলে যান, কারণ একটা কালিযুগ চলছে এখানে। বিনা স্বার্থে কেউ আপনার সাথে যুক্ত হবে না আর কেউ আপনার বিশ্বাস অর্জন করবে না। বন্ধুরা, খেয়াল রাখবেন যে আপনার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সেই মানুষগুলো যাদের উপর আপনি বিশ্বাস করেন। কেন? ধরুন, অনেক ঘরে ভাইদের মধ্যে জমির ভাগাভাগি হলে শৈশবের ভালোবাসা মুহূর্তের মধ্যে ছাইয়ে পরিণত হয়। শৈশবের অনুভূতিগুলো কয়েকটা কাগজে আটকে যায়। সেই সম্পর্কগুলো যেগুলো কখনো প্রাণের মতো ছিল।
দেখো, এখন তো সবকিছু কেবল কাগজে সই করার ঝামেলায় পরিণত হয়ে গেছে। এটাই তো বন্ধু আজকের জীবনের বাস্তবতা। ভাই ভাইয়ের মধ্যে যতই ভালোবাসা থাকুক, যতই মিষ্টি সম্পর্ক আর আবেগ থাকুক, কয়েকটা টাকার জন্য, কয়েকটা জমির জন্য নিজেরই ভাইকে শত্রু বানিয়ে ফেলে। তাহলে আমরা বাইরের মানুষ আর নিজেদের উপর কিভাবে বিশ্বাস করব? তাই বেশি বিশ্বাস করা ঠিক না, কারণ কেউ যদি তোমার কান্না মুছতে আসে, তারা সেই কান্নার বদলে কোনো না কোনো লেনদেন করবে। আজ তুমি কাঁদছ আর ভাবছ তোমার কান্না মুছতে কেউ আসবে, সেই মানুষও শুধু নিজের স্বার্থের জন্য এবং নিজের লাভের জন্যই তোমার চোখের জল মুছতে আসবে। ধরো বন্ধু, তুমি অনেক ভালো মানুষ, কখনো কারো খারাপ করো না। যারা তোমার রোদের উপর প্রথমে রুমাল নিয়ে আসে, ঠিক তারা তোমার ব্যাপারে সবচেয়ে বেশি বাজে কথা বলে আর সবচেয়ে বেশি বাজেভাবে ভাবে। আর তাদের তো এটাও জানা থাকে যে তোমাকে কি কষ্ট দিচ্ছে, তোমাকে কি ব্যথা দিচ্ছে। বন্ধুদের কাছে একটা কথা আছে যে যতই সবসময় তোমার সহমর্মী হয়, সে কিন্তু সবসময় তোমার প্রতি বিশ্বস্ত হয় না।
আপনার জীবনেই এই সময় সত্যিকারের বিশ্বস্ত মানুষের খুবই অভাব। আপনার কাছে এমন কেউ নেই বন্ধু, এতে আপনি বিশ্বাস রাখতে পারেন এবং হয়তো খুব কমই পাবেন। কারণ দেখুন, এখন সম্পর্ক শুধু বাহারি দেখানোর জন্যই রয়ে গেছে, এখন সম্পর্ক শুধু টাকার জন্যই রয়ে গেছে, এখন সম্পর্ক শুধু মিথ্যার উপরই টিকে আছে। যদি কেউ সরাসরি আপনার মুখে মিথ্যা বলে, আপনার মিথ্যা প্রশংসা করে, তখন সেই মানুষটা আপনার কাছে খুব ভালো মনে হবে। কিন্তু যদি কেউ আপনার করা সত্যি বলেও, তখনই সেই মানুষটার বিরুদ্ধে আপনার ঘৃণা জন্ম নেয়। এটা সত্য বন্ধু। আর আমি আপনাকে একটা কথা বলবো, আমি বলছি যদি কেউ হঠাৎ করে খুব কাছাকাছি আসার চেষ্টা করে তাহলে সাবধান হয়ে যেও। আর আমি লিখে দিচ্ছি যে আগামী সময়ে তোমার জীবনে এমন একজন মানুষ আসবেন যিনি তোমার জন্য খুব প্রিয় হবে, কিন্তু খেয়াল রেখো ওই প্রিয় মানুষটা তোমার জীবনে শত্রু হয়ে যেন না ওঠে, অর্থাৎ তোমার জীবনে কোনো সমস্যা যেন না নিয়ে আসে। তাই বন্ধুদের আমি বলছি, এই সময় কারো ওপর বিশ্বাস করার ভুল করো না। আর বন্ধু মনে রেখো, আমি এখন শুধু এটুকুই বলছি যে তোমার ব্লাড প্রেশার সুগারের কোনো সমস্যা হচ্ছে তো একদমই অবহেলা করা যাবে না। কেন? কারণ দেখো, আজকাল জীবনের কোনো নিশ্চয়তা নেই। ছোট ছোট ব্যাপারে সাবধান হলে তোমার জন্য অনেক ভালো হবে। কারণ যদি একটা ছোট ভুলের কারণে বড় সমস্যা ঘটে, তাহলে পরে শুধু আফসোস ছাড়া আর কিছুই পাবো না। জীবনে এমন ভুল করো না যেটা পরে তোমাকে পস্তাতে হবে। তাই প্রথমেই যারা বাড়ির বড়, তারা যদি আপনার বাড়িতে কারো স্বাস্থ্যের ছোটখাটো কোনো সমস্যা হয়, তাহলে দেরি না করে ভালো কোনো ডাক্তারকে দেখান। কারণ বন্ধু, অনেক সময় আপনি নিজের আশেপাশে দেখেছেন কেউ যখন চলে যায় তখন সবাই বলে, আরে ভাই সময় হাসপাতালে নিয়ে যেতাম, সময় মতো খোঁজ খবর নিতাম, ডাক্তার দেখাতাম। এসব কথা পরে শুধু মুখে মুখে থাকে। তাই বন্ধুদের কথাই বলতে চাই, সময় মতো সজাগ হন, সাবধান থাকুন এবং অবহেলা করবেন না, একদমই অবহেলা করবেন না। তাই বন্ধুরা দেখবেন, নিজের স্বাস্থ্য আর শরীর নিয়ে কখনোই লাপরবাহী করবেন না। যদি আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে আর আপনি তাদের কষ্ট বুঝতে পারেন, তাহলে আপনি খুব ভালো মানুষ। কারণ আজকাল প্রতিদিনই বন্ধুরা বাচ্চাদের মধ্যে রোগ ব্যাধি অনেক বেড়ে চলেছে। বাচ্চারা অসুস্থ হলে তারা মুখে বলে উঠতে পারবে যে তাদের শরীরে কি হচ্ছে, কিন্তু আপনাকে বুঝতে হবে আর নিজের বাচ্চাদের জন্য খেয়াল রাখতে হবে। দেখবেন যদি আপনার অনেকদিন ধরে কিছু স্বপ্ন ছিল আর সেই স্বপ্ন পূরণ করতে তোমার নিজেরই পরিশ্রম করতে হবে, কেউ বাইরের কেউ এসে তোমাকে বলবে না তুমি এটা করো ওটা করো এমন করো তেমন করো দেখো কেমন হয়। বন্ধু, আজকের সময় আর কেউ কারো পাশে দাঁড়ায় না। আর এই সত্যিটা যত দ্রুত সম্ভব বুঝে নাও। আর সবচেয়ে আগে তোমার জীবনের থেকে ওসব মানুষদের দূরে রেখো যারা বলে ছেড়ে দে, তুই পারবি না, তুই কোনো কাজের নয়, তোর পক্ষে এটা সম্ভব না। প্রথমেই মনের ভিতর যে পোকা লেগেছে সেটা দূর করো। বন্ধু, ধরো তুমি একটা কাঠ, আর যদি কাঠে পোকা লেগে যায়, সেই দিমুখ কাঠের ভিতর দিয়ে গর্ত করে দেয়। ঠিক একইভাবে যদি তোমার জীবনে এমন কিছু মানুষ থাকে যারা সবসময় তোমার সম্পর্কে নেতিবাচক কথা বলে আর নেতিবাচক চিন্তা করে, তাহলে প্রথমেই তাদের তোমার জীবনের বাইরে করে দিতে হবে। আর মনে রেখো বন্ধু, জীবনে কিছু পেতে চাইলে সেটা পাওয়া সহজ হয় যখন আমরা সেই ব্যাপারে ইতিবাচক ভাবি আর ভালো কিছু ভাবি। দেখো, অনেক সময় আমাদের জীবন অনেকটাই আমাদের চিন্তার উপর নির্ভর করে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ যেমন ভাবো তেমনই হও, আর যেমন মন থাকে তেমনই পাও, আর যেমন কাজ করো তেমনই ফল পাও। অর্থাৎ আমরা যদি সবকিছু ভালোভাবে রাখি তাহলে আমাদের সাথেও ভালোই হবে। কেউ যদি আমাদের খারাপ করার চেষ্টা করুক, বন্ধুদের কাছে আমরা খারাপ হব না। এখন আমি তোমাদের সবাইকে একটা কথাই বলি, যদি তোমার ঘুমে ভয় লাগে বুঝে নিও কারো নজর লেগেছে। অনেকেই গুরুজির কাছে বারবার জিজ্ঞেস করে, গুরুজি আমাদের ঘুমে প্রায়ই ভয় লাগে, যখন আমরা রাতে ঘুমাই তখন কিছু অদ্ভুত অদ্ভুত
ঘটনাগুলো আমাদের সঙ্গে ঘটে, কিছু অদ্ভুত অদ্ভুত দৃশ্য আমাদের চোখে পড়ে। দেখো বন্ধু, তোমার বারবার ভয়ানক স্বপ্ন আসছে, রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় বা বাচ্চা হঠাৎ কেঁদে ওঠে, তাহলে বুঝো তোমার বাড়িতে কারো বেয়াদব নজর লেগেছে। এবার তোমার ওপর আধ্যাত্মিকভাবে আক্রমণ চালানো হচ্ছে। তোমাকে শুধু হালকা সমাধান নয়, পুরো মনোযোগ আর রক্ষার ঢাল দরকার। কারণ দেখো, যেসব বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে সেই বাড়িতে প্রায়ই নজর লাগা স্বাভাবিক ব্যাপার। কেন স্বাভাবিক? কারণ যদি কারো বাড়ির বাচ্চা হেসে খেলে থাকে, তো অনেকবার আমাদের নিজেদের কিছু আত্মীয়রে চোখ লেগে যায়, যাদের মাঝে আমাদের প্রতি হিংসার ভাব থাকে। ধরেন আপনার কোনো সন্তান আছে সদ্য জন্মানো, আপনার পরিবারের মধ্যে এমন কোনো মহিলা আছে যিনি নতুন সন্তান পেতে আকাঙ্ক্ষা করছেন, তখন মাঝে মধ্যে এমন মহিলাদের চোখও আমাদের সন্তানের জন্য বড় সমস্যা সৃষ্টি করে। বন্ধুরা, খেয়াল রাখবেন, যদি আমরা সবসময় সুরক্ষা বজায় রাখি এবং ছোট ছোট জিনিসগুলো মেনে চলি তাহলে অনেক ভালো হবে। প্রথমে আমি বলি, যদি কোনো পরিবারের মধ্যে খুব বেশি ঝগড়াঝাটি হয়, একে অপরের প্রতি ভালোবাসা নেই, একে অপরের সঙ্গে মিল খায় না, যতই কাছে আসার চেষ্টা করি ততই দূরত্ব বাড়ে, তাই এর একটা সাধারণ সমাধান আছে। বন্ধুদের, তোমরা তোমার পিতৃকে খুশি করার জন্যে যতটা সম্ভব করতে চেষ্টা করো। একদিকে পিতৃ আছেন আর অন্যদিকে তোমার কুলদেবী বা কুলদেবতা। কারণ যদি কেউ তার বাড়ির দেবতা দেবীর কাছে খুশি থাকে তাহলে তার অন্য কোনো দেবতার পূজার দরকার পড়ে না। এ ব্যাপারে অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুদের জন্য আরও একটা কথা বলি, তোমার বাড়ির বড় বড় বয়স্কদেরও আপনাদের বিশেষ যত্ন নিতে হবে। তাদের শরীর নিয়ে যদি কোনো সমস্যা বা অসুবিধা থাকে তাহলে তাদের যত্ন অবশ্যই নেবেন। কেন? কারণ দেখুন, তারা বড় বয়স্ক মানুষ, আর বলা হয় যে প্রতিটি ঘরে একজন বড় বয়স্ক মানুষের থাকা জরুরি, যাতে সেই ঘরের সুখশান্তি দীর্ঘদিন টিকে থাকে। আর বন্ধুদের জানিয়ে দিতে চাই, যখনই আপনি কোনো নতুন কাজ শুরু করবেন তখনই কিছু না কিছু বাধা আসবেই, এটা কাকতালীয় নয়। বন্ধুদের, কেউ কেউ আপনার খুব কাছের হয়, যারা সামনে থেকে হাসে কিন্তু পেছনে আপনার বিরুদ্ধে কথা বলে। বলা হয়তো এবার সেই ব্যক্তির সত্যিটাও আপনার সামনে খুলে যাবে। বন্ধু, মানে মোট কথায় যদি বলি, আপনারই বাড়ির কেউ একজন লুকিয়ে আছে এমন এক ইশরালু মানুষ যিনি আপনাকে আটকে রাখছে, অর্থাৎ আস্তিনে সাপ। আর দেখুন, কখনো কখনো কিছু জিনিস সময়ের সঙ্গে স্পষ্ট হয়ে ওঠে। অনেক সময় কিছু জিনিস ভাগ্য আমাদের শেখায় না, কিছু জিনিস সময় শেখায়।
বন্ধুদের বলছি, এই সময় অস্তিনের সাপ আপনাকে খুব একটা কষ্ট দেওয়ার চেষ্টা করবে এবং যাকে আপনি হারিয়েছেন তিনি সেই স্বপ্ন হয়ে আপনার পথ দেখাবেন। বন্ধুরা, একটা অসাধারণ কিছু আপনার জীবনে ঘটতে চলেছে। যদি কোনো প্রিয়জন বা কাছের কেউ গত বছর এই পৃথিবী ছেড়ে চলে গেছে, যিনি আপনার খুবই কাছের ছিলেন, অনেক ভালোবাসতেন, আপনাকে খুব ভালোভাবে বুঝতেন, আপনার গুরুত্ব জানতেন আর আপনি ওর গুরুত্ব জানতেন, তাহলে দেখুন বন্ধুরা, সেই মানুষটি আপনার স্বপ্নে এসে আপনাকে কোনো একটা সংকেত দিবে এবং সেটা খুবই ইতিবাচক হবে। কারণ বলে যে মানুষটা ঈশ্বরের কাছে চলে যায়, ওরা ঈশ্বরের দূত হয়ে আমাদের কাছে আসে এবং ভালো কিছু জানায়। তাহলে বন্ধুরা, কেউ আপনার স্বপ্নে এসে কোনো ইশারা দেবে, আপনি কোনো পুরনো ছবি দেখবেন, কিছু শব্দ মনে পড়বে, এটা একটা সংকেত যে আপনি সঠিক পথে আছেন কিনা, এটাতে মন দিন। কারণ অনেক সময় আমরা বলি, বন্ধু আমার স্বপ্নে আমার বড় বয়স্করা এসছে, আমার পিতৃপুরুষ এসছে, এগুলো সঠিক ব্যাপার। কারণ অনেক সময় মানুষের জীবনে যেসব ঘটনা ঘটে সেগুলোর পেছনে এইসব জিনিসেরও হাত থাকে এবং এগুলো সত্যি। তাই বন্ধুরা, যদি আপনার কাছে এমন কোনো স্বপ্ন আসে ভবিষ্যতে, তাহলে সেই স্বপ্নগুলোকে গুরুত্ব দিন, একদম সাধারণভাবে নেবেন না। আর প্রতিটা কথা উত্তর দেওয়াও দরকার নেই। জীবনে কখনো কখনো সম্পর্ক বাঁচানোর জন্য কাছের মানুষের মন আঘাত দেওয়া থেকে বাঁচা উচিত। আর সবসময় সব প্রশ্নের উত্তর দেওয়া উচিত নয়। যারা আপনাকে উস্কানি দেবে, আপনার প্রতিক্রিয়া দেখার জন্য ফাঁদ পেতে থাকবে, তাদের থেকে দূরে থাকুন। অনেক সময় ঘটে যে আমরা চুপচাপ বসে আছি, শান্তিতে আছি, আমরা আমাদের জীবন অনেক আনন্দের সঙ্গে কাটাচ্ছি, আমাদের পরিবার খুব সুখী, আমাদের সন্তান, আমাদের বাবা মা সবাই ভালো আছেন। কিন্তু দেখুন, কিছু মানুষ এমনই হয়।
আর কিছু মানুষ বলতে কথা হলো, এই ধরনের মানুষ আসলে এমন যারা আমরা যখন কথা বলতে শুরু করি ওদের মুখ দ্রুত ফেটে যায়, তারা মেজাজ খারাপ করে ফেলে। তাই বন্ধুরা, তোমাদের শান্তিই হতে পারে তোমাদের সবচেয়ে বড় শক্তি আগামী সময়ে। আর তোমরা বাঁচো তাদের কাছ থেকে যারা তোমাদের জন্য জাল পেতে বসে আছে, জাল পেতে বসে আছে আর সাথে কষ্ট দেবে, তোমাদের কষ্ট দেওয়া তোমাদের জন্য নেতিবাচক কিছু হবে। এখন খেয়াল রাখবে বন্ধুরা, এই ধরনের মানুষ থেকেও দূরে থাকো। টাকা সবার কাছে আছে বন্ধুরা, এটা একদম দূরের কথা না, সবাই টাকা আছে কিন্তু দেখায় না। দেখো, সবার কাছে আছে কিন্তু দেখায় কেউ না। এর মানে হলো আজকাল প্রত্যেকেই টাকা উপার্জন করছে, প্রত্যেকেই নিজেদের জীবনের চালনা চালাচ্ছে, প্রত্যেকের এমন কিছু টাকা আছে যাতে সে তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারে। এখন দেখো, তোমার কিছু টাকা উপার্জনের সুযোগ আসবে, কিন্তু যত দ্রুত টাকা আসবে তত দ্রুতই খরচও হবে দ্বিগুণ গতিতে। অর্থাৎ বলেই থাকে, আয় অর্ধেক টাকা আর খরচ টাকা, এমন পরিস্থিতি তোমার এখন তৈরি হবে। আর টাকা কোথায় যাবে? হঠাৎ কোনো অসুস্থতা বা বাড়িতে কোনো ভাঙচুর হলে, আর বাড়িতে ভাঙচুর হলে তুমি যখন সেটা ঠিক করবে, যদি করাতে চান ভবিষ্যতে আসা সমস্যাগুলো থেকে বাঁচতে, তাহলে আপনাকে অবশ্যই বস্তুতির নিয়মগুলো মেনে চলতে হবে। কারণ বস্তুতের নিয়ম অনুযায়ী যদি আপনি বাড়িতে কোনো রং রোগন বা ভাঙাচোরা মেরামত করান, তবেই আপনার জন্য ভালো হবে বন্ধুরা। তাই টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে পুরো প্ল্যান করে এগোন না হলে হাতে থাকবে শুধু চিন্তা আর ফাঁকা পকেট। আর ফাঁকা পকেট মানুষকে সবচেয়ে বড় শিক্ষা দেয়। এমন শিক্ষা যা কোনো বই শেখায় না, সেটা ফাঁকা পকেটেই শেখায়। কারণ ফাঁকা পকেটে থাকা কয়েনগুলো বাঁচতে শুরু করে, আর যদি পকেট ভর্তি থাকে তখন সেই কয়েনগুলোও চেপে থাকে। মানে কথা খুব ছোট কিন্তু অনেক গভীর, যে যদি তোমার কাছে টাকা না থাকে তাহলে তোমার নিজের মানুষটা, যাদের তুমি অনেক ভালোবাসো, যাদের তুমি খুব নিজের মনে করো, তারা সিগন্যাল দিতে শুরু করবে, তোর কাছে কি আছে, তোর কাছে তো টাকা নেই, হ্যাঁ তুই তো ভিখারি, হ্যাঁ তুই এমন, তুই এমন, এমন তুচ্ছ কথা বলে তোমাকে আহত করার চেষ্টা করবে। আর যদি তোমার কাছে টাকা থাকে, তোমার পকেটে নোট থাকে, তাহলে কেউই তোমার সামনে কিছু বলার আগে একবার ভাববে। আর বন্ধুরা, ভালোবাসায় থাকে বিশ্বাস, কিন্তু সত্য ধীরে ধীরে সামনে আসবেই। যদি কেউ অনেক ভালোবাসা দেখায়, কেউ বলে তুমি আমার প্রাণ, কেউ বলে তুমি আমার জীবনের সব কিছু, কিন্তু তোমার চোখে চোখ পড়তে লজ্জা পায়, তাহলে বুঝবেও কিছু লকাচ্ছে। এই মাসটা প্রেম জীবনের যাচাইয়ের সময়। বন্ধুদের কথা শুনো, হয়তো পুরনো কোনো রহস্য বা ঠকানো মুখোমুখি হতে হবে, কিন্তু মনে রেখো সত্যি দেরিতে আসে কিন্তু স্পষ্ট আসে। আর অনেক সময় জীবনের আসল রং সময়ই দেখায়, কারণ আজকাল দুই মুখ মানুষ ঘুরে বেড়ায়, এক যারা আমাদের দেখায় আর এক যারা লুকিয়ে রাখে। বন্ধুরা, তোমরা সবসময় লুকেনো মুখটা দেখার চেষ্টা করো, কারণ প্রত্যেকেই মুখে বলে আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমাকে তোমার সঙ্গে থাকতে হবে। আর যারা লিভিং রিলেশনশিপে আছো আজকাল,